তাহলে রাজত্বের চেয়ারে বসানোর মালিককে, আবার ক্ষমতার চেয়ার থেকে নামানোর মালিককে? যে আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়, বিয়াদবি করলে সে আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে নামায়। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক তিনি কে? আবার লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। তিনি হলেন সর্বশক্তিমান। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে কথায় কি আপনারা ক্লিয়ার হয়ে গেলেন? সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধরার কেউ? তাহলে পৃথিবীতে ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, সম্মানিত করার মালিক, লাঞ্ছিত করার মালিক, সব ক্ষমতার চাবিকাঠি কার হাতে? মনে থাকবে তো ইনশাআল্লাহ। এইবার চলেন বাজান একটু আলোচনার সামনের দিকে নিয়ে যাই। এই পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা পাওয়া দূরের কথা, ছোটখাটো পার্টি নেতার গরম এলাকায় থাকা যায় না, কথা কোন ঠিক কিনা? ওই তুই আমারে চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। কথা কন না আপনারা, আছে না নাই? বিশ্বনবীর জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, যাদেরকে বলা হতো গুরুত্বীয় লিডার, দলপতি। বর্তমানে যেরকম চেয়ারম্যান মেম্বার বলা হয়, এই গুরুত্বীয় লিডার দলপতি এর নাম ছিল মহাবীর আমর। বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, মক্কার কাফেরদেরকে রসুলের কোনো মাথা ব্যথা নাই। রসুল আপন গতিতে কালেমার দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের প্রচার প্রসার তিনি চালিয়ে যাচ্ছেন। কিন্তু এই মক্কার মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায় শপথ গ্রহণ করে বলতেছে, লাত উজ্জা দেবদেবী সরস্বতী রাধাকৃষ্ণ ভগবতী, এগুলো প্রতিমার সামনে হুবলের সামনে দাঁড়ায়া শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীর কাল্লা কেন ফেলাইতে চায়? নবীকে আর পাকা ধানে মই দিবার গেছে? এ কথা বলেন।